সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওনার সঙ্গে আপনারা সরাসরি ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি, অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন। আপু, আপনি দীর্ঘদিন যাবতীয় আলাপ করছিলেন প্রতিবেদন করবেন। আসলে আপনার এই প্রতিবেদনের পথটা কেন বেছে নিতে হইল, কেন আসলেন প্রতিবেদনে, একটু বলেন।
এই যে আমার ফ্যামিলিতে একটু সমস্যা আর কি, তো এই জন্যই আসা। এইটাই
কি সমস্যা আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার মা আছে, বাবা আছে, ভাই আছে। আর ভাই বলতে সৎ ভাই সৎ মা, একজন ভালো মানুষ যদি আমার পাশে এসে দাঁড়াইতো, আমাকে বিয়ে করতো, এই জন্য আর কি। আর আমার বাবা আছে, বাবা কিছু বলতে পারে না, সৎ মা তো ওই জন্য।
কেন আপনার সৎ মা সৎ ভাই কি আপনাকে জ্বালায়?
আমার সৎ মা জ্বালায় জ্বালায় তো এই জন্য তো বলা যায় না তো সব কিছু এইখানে, কারোকে ছোট করে কোনো কথা বলা যায় না।
আপনার বাবা কি করে?
আমার বাবা আগে বাহিরে থাকতো, এখন দেশে আছে, প্রবাস।
তো আপনার বাবার উপরে দিয়া কথা বলে তারা?
হম বাবা তো সৎ মা তো, আমি তো আর আমার তো আর আপন মা না,
আপনার আপন মা কোথায় গেছে?
আমার আপন মা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
এই তো আমার বয়স বিশ বছর।
বিয়ে হয়েছে নি আগে?
না, বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই। লেখাপড়া করছেন?
আমি খুব ইচ্ছা ছিল লেখাপড়া করার, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে ইন্টারে ভর্তি হওয়ার পরে তো টাকা পয়সার জন্য আর লেখাপড়া হয়নি।
আপনার বাবা একজন প্রবাসী ছিল, আপনি টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারেন নাই, এটা কেমন শোনা যায়?
এটাই যে ঘরে যদি আপন মা না থাকে সবকিছু তো আর হয় না, সব ইচ্ছা পূরণ হয় না।
তো টাকা পয়সার দোষ দেন কেন? বলতে পারেন তো আমার সৎ মায়ের কারণে আমি লেখাপড়া করতে পারি নাই।
তাহলে আমার টাকা দিব কে লেখাপড়া করার জন্য?
আপনার বাবা দিবে,
না, বাবা তো মার কথা শুনে।
এইটাই না বলবেন তুই তো। কি হইলো ঘটনা দাঁড়াইলো, সৎমার কারণে লেখাপড়া কন্টিনিউ করতে পারেন নাই।
জি।
আচ্ছা, এখন চাচ্ছেন কি মনের মানুষ?
একজন দিনদার ফরজগার এমন একজন মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমাকে বিয়ে করে।
দিনদার ফরজগার কোথায় পাবেন? এই ইউটিউবের জগতে দিনদার ফরজগাররা তো ফোনে চালায় না। হুম, তারা ইউটিউব দেখে, মহিলাদের এগুলা প্রতিবেদন দেখে।
যদি ভালো মানুষ হয়, আমি তো শুনছি এখানে ভালো মানুষ আছে।
হ্যাঁ, ভালো মানুষ আর দিনদার ফরজগারের ভিতরে পার্থক্য আছে, বুঝছেন? আপনি ভালো মানুষ চাচ্ছেন যে আপনাকে ভালোবাসবে, আপনার পাশে থাকবে, এইটা বলেন।
হ্যাঁ, এমন একজন এমন একজন মানুষ।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ওই?
জি, এটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, এই যে আপুটির করুণ একটা কাহিনী শুনলেন, সৎমায়ের কারণে স্টাডি করতে পারে নাই, ইচ্ছা ছিল ওনার অনেক। তো যাই হোক, উনি এখন চাচ্ছে লেখাপড়া বাদ, একটা মনের মানুষ পেলে সংসার ধর্ম পালন করতে আর কি। যেহেতু করে সৎ মা আসলে দরকার এমন একটা মানুষ যে আমিও চাই যে তার বিয়ে হয়ে যাক ভালো একটা মানুষের কাছে। এখন যারা হচ্ছে আপুর কথাগুলো শুনছেন, শোনার পরে ভালো লাগছে, ওনার সঙ্গে কথা বলতে আগ্রহী বা ওনার নাম ঠিকানা জানতে চাচ্ছেন, সরাসরি ওনার ফোন নম্বরে ফোন দিবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টেক দিন, শেয়ার টেয়ার দিন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিয়েন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।